এই মুহূর্তে meta সতর্ক করল WhatsApp ব্যবহারকারীদের, সেটা আইফোন WhatsApp ব্যবহারকারীদের হতে পারে এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোনের WhatsApp ব্যবহারকারীদেরকেও হতে পারে। তো জানা যাচ্ছে পয়লা জুন থেকে এইসব অ্যান্ড্রয়েড ও আইফোন মডেলে আর চলবে না WhatsApp. তবে সেই তালিকায় কোন কোন অ্যান্ড্রয়েড স্মার্টফোন এবং কোন কোন আইফোন থাকছে দেখে নিন আমাদের এই ভিডিওতে। তো এই তালিকায় আপনার মোবাইল নেই তো? তো দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। গ্রাহকদের তথ্যের নিরাপত্তার স্বার্থে ফের বড় সিদ্ধান্ত নিল WhatsApp. আগামীকাল অর্থাৎ পয়লা জুন থেকে বেশ কিছু অ্যান্ড্রয়েড এবং আইফোন মডেলে আর চলবে না WhatsApp. তো চলুন আমরা দেখে নিই কোন কোন মডেলগুলি রয়েছে তালিকায়। রয়েছে iPhone five A, iPhone six, iPhone six plus, iPhone six S, iPhone six S plus, iPhone S first zone. Android মোবাইলের ক্ষেত্রে রয়েছে Samsung Galaxy S four, Samsung Galaxy Note three, Sony Xperia Z one, L G G two, Huawei Ascend P six, Moto G first zone, রয়েছে মোটোরোলা রেজার এইচডি এবং সবশেষে রয়েছে মোটো ই দু হাজার চোদ্দো। এই সব মডেলগুলিতে WhatsApp চলবে না আগামীকাল পয়লা জুন থেকে। তবে এই সব হ্যান্ডসেটে বদলে ফেলার সময় অবশ্যই একটা জিনিস নজর দিন যে ফোনটি আপ টু ডেট আছে কি না। যদি দেখেন এখনও সফটওয়্যার আপডেটের অপশান রয়েছে, তাহলে WhatsApp কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং পরবর্তী অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট ওয়ান ও তার পরবর্তী ভার্সনে WhatsApp ব্যবহার করা যাবে অনায়াসে। আসলে সফটওয়্যার আপডেটের সঙ্গে পরিবর্তন হয় WhatsApp ও। তো যে যে মডেলগুলো আপনাদেরকে জানানো হলো সেই সব মডেলগুলিতে যদি ফোনটি আপডেটের অপশন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা অনায়াসে কিন্তু ওই সব মডেলগুলিতে WhatsApp পুনরায় ব্যবহার করতে পারবেন। তো meta আমাদেরকে এটা জানিয়েছিল, তো আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো, তাই জানিয়ে দিলাম। তো অযথা আতঙ্কিত হবেন না, পয়লা জুন আসুক অর্থাৎ আগামীকাল আসুক, আপনারা নিজেরাই পরীক্ষা করুন। তো আজকের ভিডিওটি এতটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোথা থেকে দেখলেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন।